কেমনে লাভ। আসসালামু আলাইকুম, আমি আয়েশা। রামাদানের নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের রামাদান ডে 9। দেখেন কি সুন্দর একটি ওয়েদার। এবারের রামাদান এক ফোঁটাও কোনো কষ্ট হচ্ছে না। আজকে আমরা মসজিদে ইফতার করব। এখন ঘড়িতে বাজে দুপুর 3টা। আমরা ঠিক 6:30টার দিকে রওনা দিয়ে দিব। আমার আজকের ব্লগটি দেখতে থাকুন আমার সাথে। এই যে আমরা ইফতার করার জন্য মসজিদের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আমাদের এই মসজিদটি আমাদের বাসা থেকে মাত্র 5 মিনিট দূরে। মাগরিবের আজানের আর মাত্র 5 মিনিট বাকি। আমি ইচ্ছে করেই একটু দেরিতে এলাম যেন মাগরিবের আজানের পরে একটু বেশিক্ষণ বাচ্চাদেরকে নিয়ে থাকতে পারি। হ্যাঁ, কতদিন পরে একটুখানি ওদেরকে পাইলো। ইফতার করতে এসে আমরা এই টেবিলে বসে পড়লাম। এই টেবিলে আমি, আমার শাশুড়ি, আমার ননদেরা মিলে একসাথে বসেছি। এখানে শুধুমাত্র বাঙালি মানুষেরাই যে ইফতার করতে আসে তা না, Pakistani, Afghanistan, Iran, Saudi Arab, Indonesian অনেক দেশের মানুষেরা একসাথে এখানে ইফতার করে। আমাদের সবার বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম এবং আমরা রোজাদার। আমরা সবাই ইফতার হাতে নিয়ে আজানের জন্য অপেক্ষা করছিলাম। আজান শোনার পরপরেই আমরা সবাই মিলে ইফতার করলাম। সবাই মিলে একসাথে ইফতার করার মাঝে এক অন্যরকম আনন্দ আছে। ইফতারের জন্য ছিল রুহ আফজার শরবত, ছোলা, সিঙ্গারা আর কিছু ফল। ইফতারের আয়োজনের জায়গাটা থাকে বাইরে খোলা জায়গায়। ইফতার শেষ করে আমরা মসজিদের ভিতরে নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য, তখনও কেউ এসে পৌঁছায়নি। গত রামাদানে কয়েকবারই বাচ্চাদেরকে নিয়ে আমি মসজিদে ইফতার করেছিলাম, নামাজ পড়েছিলাম, কিন্তু একটু বড় হওয়ার পরে আজকেই প্রথম তারা আমার সাথে নামাজে আসলো।
أشهد أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة.
বাচ্চারা সবার সাথে একসাথে নামাজ পড়ে আজকে খুব বেশি খুশি ছিল। তারা এই জিনিসটা আজকে প্রথমবারের মতো দেখলো। মাগরিবের নামাজ শেষ করে আমরা সবাই আবার ইফতারের জায়গাতে চলে আসলাম। এখানে ইফতারের পরে আবার একটি ডিনারের ব্যবস্থা থাকে, এরপরে হচ্ছে তারাবির আয়োজন।
আমাদের এখানকার মসজিদগুলোতে পুরো ৩০ দিনই এ ধরনের খাবারের আয়োজন করে থাকে। এক এক দিন এক একজন এই খাবারগুলোর আয়োজন করে থাকে। আজকের ইফতারের আয়োজন করেছিল আমার ফুপু শাশুড়ি। আলহামদুলিল্লাহ, খাবারটা খুব বেশি পরিমাণে মজা ছিল। আর ইফতারের পরে এক কাপ চা না হলে তো কারোই চলে না। আর এই চাটা সবসময় একটা আন্টি আছে আমাদের পরিচিত, উনিই নিয়ে আসেন মসজিদে। ইফতারের পুরো আয়োজন শেষ করে সবাই তারাবির নামাজ পড়ার জন্য আবার মসজিদের ভিতরে চলে গেল, কিন্তু আমি বাসায় যেয়ে নামাজ পড়বো, এর জন্য আমি আবার বাইরে চলে আসলাম। আর এই যে বাইরে দেখেন, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডের ব্যবস্থা আছে।
আচ্ছা, কেমনে লাফটা দেয়।
আমেরিকার মতো একটি দেশে থেকে বাচ্চাদেরকে পরিপূর্ণভাবে ইসলামের পথে রাখা অনেক কঠিন একটি ব্যাপার। রেগুলার শিক্ষার পাশাপাশি বাচ্চাদের ইসলামিক শিক্ষা দেওয়াও অনেক গুরুত্বপূর্ণ। ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে একটি ভালো ইসলামিক পরিবেশে গড়ে তুললে এবং ইসলামিক কালচারের সাথে পরিচয় করিয়ে দিলে বাচ্চা যখন বড় হবে তখন এমনিতেই ইসলামিক সবকিছু গ্রহণ করবে।